ঢোলার ঢাক এলো রে পহেলা বৈশাখ।
ঠিক আছে, thank you.
আলপনা রাঙানো পথগুলোয় বৈশাখী ঝড় মাখা সব ধুলোয়।
মাসুদ ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি লেট করে ফেলছি।
হ্যাঁ মাসুদ আসেন, ভাবির ব্লগে আমরা আসি।
হ্যাঁ অবশ্যই, পয়লা বৈশাখের প্রোগ্রাম আজকে, তো সে প্রোগ্রামে চলে আসছি, যদি আজকে একটু লেট হয়ে গেছে আমাদের।
আমি মাত্র অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ভাবি ভাই আমি গামছাটা পেয়ে অনেক খুশি।
হ্যাঁ, মানে একদম অরিজিনাল সাজিয়ে ফেলছে আকবর ভাই, তো একদম গামছা পাঞ্জাবি, কোথায় সুন্দর।
মানে ভালো লাগতেছে দেখে, আমার লালটা পাইছি তো।
ও, আর আমাদের ওই যে মনির ভাই স্টাইল, ওই যে কি
হ্যাঁ মনির ভাই, আমি রিজার্ভ রাখতেছি।
আছে এখানে নানা রকমের খাবার, দেখি একটু। আসসালামু আলাইকুম।
এখানে নানা রকমের পিঠা, গজা, জিলাপি, ছোলা, পুরি, আমের ভর্তা আছে। তো অনেক ধরনের খাবার ছিল বিকেলের নাস্তার জন্য। মুড়ির মোয়াও আছে। তো দেশীয় খাবারের পাশাপাশি আমাদের এখানে যে ধরনের নাস্তা পাওয়া যায় সব মিলিয়েই আজকের এই আয়োজনে এই ধরনের খাবারগুলো রাখা হয়েছে। অনেক ধরনের খাবার আছে, সবার পছন্দ মতোই কিছু না কিছু খাবার সবাই খেতে পারবে।
এই যে পাপ্পু ভাই চলে আসছে। এই তো এসে বসে।
এই মুসাফারটা সুন্দর হয়েছে, এটা একদম গ্রামের
ওরে আল্লাহ, কার সাথে ম্যাচিং। ও লাইটের কারণে এত সাদা আসে, লাইটগুলো লাগে চোখে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। সবার বৈশাখীর সাজে দেখা গেল। এখন ভাবিদের কাছে যাই। আসসালামু আলাইকুম। লেট হয়ে গেছে আসতে আসতে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। মিউজিক আসছে। হুম হুম, thank you.
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
Thank you.
এ নাটকের মূল চেতনায় আছে যুদ্ধবিরোধী এবং সাম্প্রদায়িক ভেদাভেদের ঊর্ধ্বে নরনারীর প্রেম।
হুম,
রুচিরা ও।
ও অনেক সময় অনেক লিখে আমি তো বুঝি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কথা বলতে, আচ্ছা
তাই নিজের পরিচয় দিয়ে রেখা শুরু করেছে তার চিঠি।
এখানে বসো, এখানে বসো।
আমি রেখা। জানি আজ আমাকে চিনতে
সোনা বন্ধুরে,
তোমার কষ্ট হবার কথা।
হে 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 হে। আমি তোমার নাম লইয়া কান্দি, নাম লইয়া কান্দি।
আমি রেখা। জানি আজ আমাকে চিনতে তোমার কষ্ট হবার কথা।
বৈশাখী উৎসব 2024। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত সুন্দর আয়োজন। আপনারা ডক্টরস ফ্যামিলি এবং আমাদের যারা এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ডাক্তার মাসুদ ভাই এবং ভাবি, আমার যদিও ভাবি না বলে আমার আপা বলা উচিত, উনি আমাদের কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লা। তো ও হ্যাঁ, জি, অনেকেই আছেন আমাদের কুমিল্লা। তো ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর একটি আয়োজনে আমাকে নিমন্ত্রণ করার জন্য, এবং আপনারা যে বাঙালি কৃষ্টি সংস্কৃতি মনে ধারণ করেন এবং পালন করছেন, এজন্য আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই।
নাই, বলো বন্ধু আমার কেহ নাই।
চেয়েছিলে ওগো জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার ভেবে দেখেছি।
সে হচ্ছে সিমিসি হসপিটালের কনসালটেন্ট ট্রমাটোলজি, ডক্টর শরফুদ্দিন চৌধুরী সুমনের সহধর্মিণী। শাকিলাকে আমি আহ্বান জানাচ্ছি পরাণের বন্ধুর গানটা নিয়ে আসার জন্য।
বলো বন্ধু আমার কেহ নাই।
এই মুখরিত জীবনের চলার অজানা যায় কত কাজের ভিড়ে।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আজকে আমরা চলে আসি বৈশাখী উৎসবে। এবার অনেক দিন পর সৌদি আরবে এসে বাংলা নববর্ষে ডাক্তার মাসুদ ভাই ও ডাক্তার শরীফা মাসুদ ভাবি তাদের বন্ধুদের আয়োজনে বাংলার নববর্ষ বরণ অনেক উপভোগ করছি।
এই প্রোগ্রামে সকল অতিথিকেই ছেলেদের মাথায় গামছা, মেয়েদেরকে ফুলের মুকুট দিয়ে বরণ করা হয়েছে, যা ছিল অনেক চমকপ্রদ। পরিবেশটা বাংলা নববর্ষের আমেজে ভরপুর। হলটি সাজানো দেশীয় নকশি কাঁথা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। বর্ষবরণের আমেজ অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে। পুরা অনুষ্ঠানটি ছিল অনেক সাজানো গোছানো, যেমনি গান, নৃত্য, কবিতা, ছন্দে ছন্দে উপস্থাপনা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল বাংলাদেশের বাংলা বর্ষণের কথা। সব ভাবি ও ভাইয়েরা এত সুন্দর দেশীয় সাজে সেজে এসেছিল, যা ছিল অনেক মনোমুগ্ধকর। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল একটা রঙিন রঙিন দৃশ্য, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই রঙের বাহার। সুন্দর দেশীয় শাড়ি, ভাবিদের সাথে ম্যাচিং করা ভাইদের পাঞ্জাবি, যা দেখে খুবই চমৎকার লাগছিল। আজকের প্রোগ্রামে অনেক পরিচিত ভাই ভাবিদের সঙ্গে দেখা হলো, আবার নতুন করে অনেক ভাই ভাবিদের সঙ্গে পরিচয় হলো। সব মিলিয়ে গোটা প্রোগ্রামটাই আমাদের সবার কাছে এত ভালো লাগছিল। সবাই মন দিয়ে প্রোগ্রাম শুনছিল, সুন্দরভাবে বসে একে অপরের সঙ্গে গল্প করছিল। যে কোনো প্রোগ্রামে যখন আমরা একসঙ্গে হই তখন কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, যে সবার সঙ্গে দেখা হলো, কথা হলো।
নিরামিষ সঙ্গে সঙ্গে অ্যাকশন।
থাকে পেশেন্টের সাথে, সবসময় অসুস্থ মানুষের সাথে। এই সমস্ত ডাক্তারদের এই গানের মাঠে নামিয়েছেন এমন একজন। আমি ডাকছি এখন আমাদের সবার প্রিয় কাজী মাসুদ ভাইকে। উনি আমাদেরকে বের করে নিয়ে আসছেন সেই পেশেন্ট হসপিটালের জগৎ থেকে এই ধরনের সাংস্কৃতিক পরিমণ্ডলে। আমি আহ্বান জানাচ্ছি কাজী মাসুদ ভাইকে ওনার পরিবেশনা ও দুলদুলনি সেই বিখ্যাত গানটি নিয়ে। মাসুদ ভাই।
একটু ডাকতে চাই মুসা ভাই। মুসা ভাই উনি কানাডা থেকে সপরিবারে এখানে এসছেন। এক সময়ে রিয়াদের সাংস্কৃতিক জগতের উজ্জ্বল নক্ষত্র, শুধু নক্ষত্র না, উনি কাঁপানো, মানে সবাইকে কাঁপাতেন, সেরকম একজন মানুষ। একটু যদি কিছু পারফর্ম।
এখন তো বুড়ো হয়ে গেছি, পারফরমেন্স খুব একটা করতে পারবো না, তবে খুব ভাল লাগছে ভাবিদেরকে দেখে, এত রঙিলা, এত সুন্দর ড্রেস পরে সবাই আসছে।
ডিশের মধ্যে ভাত নিয়ে আমি কিন্তু পান্তা ভাতের আয়োজন করেছি, কিন্তু আমি জানি না যে আমার ওয়াইফের মানটা ভাঙলো কিনা। তো এই মান ভাঙানোর জন্য আমার একটা গান, মান ভাঙানোর জন্য একটা গান।
গান।
দেখা যাক আমার গান শোনার পরে উনি মান ভাঙে কিনা। দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোল।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাকে বললো যে ভাইয়া আপনারা এত সুন্দর প্রোগ্রাম করেন, আমরা বললাম যে আমাদের তো 22 বছর হয়ে গেছে, আমাদের চলে যাওয়ার সময়, তো আমরা পরবর্তী জেনারেশনটা তৈরি করে যাই। আমাদের সর্বশেষ গান, আমাদের খাবার রেডি হয়ে গেছে, একটা কোরাস গান হবে, দেশের গান, এবং সেই গান দিয়ে আমরা মোটামুটি দুটা গান শেষ হবে। তার আগে আমি মঈন ভাইকে বলবো কিছু বলার জন্য।
সবাইকে ধন্যবাদ। আসলে মাসুদ ভাই ভুল বলতেছেন, আমি কিন্তু নতুন না, 20 বছর তো পার হয়ে গেল। আচ্ছা, তো আসলে সবসময় প্রোগ্রামে আসা হয় না, কাজের ঝামেলার জন্য, কাজের ব্যস্ততার জন্য। তো যখনই সময় সুযোগ করতে পারি তখন।
পুরো অনুষ্ঠান জুড়েই ছিল অনেক চমক। তারই মাঝে যখন ভাইরা গাইছিল মেলায় যায় রে গানটি, আর ভাবিরা গানের তালে তালে হেঁটে যাচ্ছিল, যা ছিল অনেক উপভোগ্য। সবচেয়ে বেশি ভালো লাগছিল যে এই অনুষ্ঠানের বেশিরভাগ শিল্পীরাই ছিলেন হাজব্যান্ড ওয়াইফ, দুজনেই ডাক্তার। ডাক্তাররা সাধারণত অনেক ব্যস্ত থাকেন, এটা আমরা সবাই জানি। এত ব্যস্ততা থাকার পরও এত সুন্দর গান আবৃত্তি উপস্থাপনা করেছেন যে সবার মন কেড়ে নিয়েছে। উপস্থাপনায় ছিলেন ডাক্তার বাপ্পি ও তার সহধর্মিণী ডাক্তার ফারজানা। উপস্থাপনা ছিল অনেক সাবলীল ও সুন্দর। তার পাশাপাশি খুবই ভালো লেগেছে আজিম রুচিরার গীত কবিতা। অনেক দিন পর এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা পেলাম মাসুদ ভাই ও শারিফা ভাবির কারণেই। ভাই ভাবি দুজনেই উদ্যোগ নিয়েছেন, এই প্রোগ্রামের পেছনে অনেক পরিশ্রম করেছেন, পাশাপাশি ভাই ভাবিদের ফ্রেন্ড সার্কেলও ছিলেন। তো এত সুন্দর প্রোগ্রামটি আমি আমার ভিডিওর মাধ্যমে পুরোপুরি তুলে ধরতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আমি চেষ্টা করেছি। তো এখানে অনেক ভাই ভাবিরা সুন্দর সুন্দর গান গেয়েছেন, সেই গানগুলো আমি রাখতে পারিনি, রাখতে পারলে হয়তো অনেক ভালো লাগতো, যেটা আমার প্রবলেম, আমার ভিডিওতে কপিরাইট হয়ে যায়, সেই কারণে আমি সুন্দর গানগুলোকে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি।
তো এত আয়োজনের মাঝে অনেক কিছুই কিন্তু মিস হয়ে যায়, আর আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছুই তুলে ধরা সম্ভব হয়নি। তো যদি কোনো ভুল করে থাকি বা কাউকে মিস করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি সবাইকে ক্যামেরার মধ্যে বন্দি করে রাখার জন্য। আমার ভালো লাগবে, আমার ভালো লাগার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওতে রাখতে চাই যে যখনই দেখব ভালো লাগবে, স্মৃতি হয়ে থাকবে। তেমনি আপনারা যখন এই ভিডিওটি দেখবেন তখন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি ভিডিও করা কিন্তু ইজি, সেটাকে সুন্দরভাবে গুছিয়ে কেটে সুন্দর করে পরিবেশন করাটা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। সেটা সময় সুযোগ করে বসতে হয়, এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, তা আসলে অনেক ব্যাপার স্যাপার থাকে। সেই কারণে ঝটপট করে সুন্দর করে ভিডিও হুটহাট করে পোস্ট দেওয়া হয় না বা ভিডিওটা রেডি করা হয় না, করতে একটু সময় লেগে যায়। সেই দিক থেকে মানে আমি চেষ্টা করেছি মানে মোটামুটিভাবে গুছিয়ে দেওয়ার জন্য, তবে জানি না কতটুকু <laughs> ভালো করতে পেরেছি। সবাইকে একসঙ্গে তুলে ধরা, সব কিছু গুছিয়ে একসঙ্গে সুন্দর করে প্রেজেন্ট করাটা কিন্তু মানে একটু মানে কষ্টকর হয়ে যায়, সেটা সবার পক্ষে সম্ভব হয় না। আসলে একা ভিডিও, একা সব কিছু আমার করা হয়, তো সেই কারণে অনেক কিছুই মিস হয়ে যায়।
আমার কবিতার নাম নির্ঝরের স্বপ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতার উপখ্যানটা একটু। কেমনে বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
যায় না, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, মায়ের সমান হয়ে যাচ্ছে আমাদের যায় না।
কিছু সময়ের জন্য প্রোগ্রাম বিরতি রেখে খাবার আয়োজন করা হয়েছে, সবাই একসঙ্গে খাবার আমরা এখন খাবো, পরবর্তীতে বাকি অনুষ্ঠান উপভোগ করব। তা আমি এসে কোনো কিছু খেতে পারিনি, আসার পরপর প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল, সেই প্রোগ্রাম দেখছিলাম। তো এখন বাইরে বের হয়ে একটু চা খেলাম। আর এদিকে তো অনেক ধরনের মজার মজার খাবার।
বিকেলবেলাও নানা রকমের মজার মজার নাস্তা ছিল, মুড়ি মোয়া থেকে শুরু করে পিঠা, আমের ভর্তা। রাতের খাবারের আয়োজনে ছিল পান্তা থেকে শুরু করে লোভনীয় অনেক মজার মজার ভর্তা, তারই সঙ্গে ছিল পোলাও, মাংস, আরও ছিল মিষ্টি পান, সুপারি, যা ছিল অতি চমৎকার।
প্রথমেই বাচ্চারা ভাবিরা খাবার নিচ্ছেন, পরবর্তীতে ভাইরা খাবার নেবেন। তো খোলা মাঠেই সবাই বসে সুন্দরভাবে খাবার খেতে পারবে। খোলা মাঠেও খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে। যেমন করে হলটি ভিতরে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে, যারা ইচ্ছা করে হলের ভিতরে খেতে পারবে, যারা ওপেন স্পেসে বসে খেতে চায় তাদের জন্য সুবিধা করা হয়েছে। তো ভালো লাগছে, সব ভাই ভাবিরা বাচ্চারা খোলা মাঠে এই সোফাতে বসে খাওয়া দাওয়া করছে। সবার সাথে আমিও খাবার নিয়ে নিলাম। এত লোভনীয় খাবার যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছিলাম না, যে ভর্তার আইটেম খাবো আর নাকি <laughs> পোলাও মাংস খাবো। তো দুপুরবেলা আমাদের প্রোগ্রাম ছিল, অনেক ধরনের ভর্তা খাওয়া হয়েছে। মাশাআল্লাহ আজকের দিনটি মানে এত সুন্দর কেটেছে। দুই দুইটা প্রোগ্রাম আমরা পেয়েছি, দুই দুইটা প্রোগ্রামে এসে এনজয় করছি। আগের প্রোগ্রামে আমরা অনেক এনজয় করে এসেছি, এখানে এসে এখানে ভাবিদের সঙ্গে অনেক অনেক ভালো লাগছে। এত সুন্দর একটা প্রোগ্রাম পাবো আসলে আগে মানে চিন্তাও করিনি, যে ভেবেছিলাম যে এবার সৌদি আরবে হয়তো কোনো প্রোগ্রামে আমরা পাবো না, তবে দুই দুইটা প্রোগ্রাম পেয়ে আমাদের কাছে এত ভালো লাগছে যে এই প্রোগ্রামটা স্মৃতি হয়ে থাকবে।
একটা স্টিল ছবি তুলে রাখি।
এটা সবারই চোখে পড়ছে, ম্যাচিং ম্যাচিং।
আচ্ছা, এই দুজন, প্লিজ প্লিজ।
ওয়াও!
ভাই, আমি না না না, আমি দুজনকেই বলছি। ওনার নাম কি? শম্পা। হ্যাঁ, ভাইয়ের নাম বাপ্পি। আর এই ভাইয়ের নাম
এহসান বাপ্পি।
বাঁধন, সরি, বাঁধন আর বাপ্পি পাশাপাশি। সো আমরা আমাদের দুজন কাপলকে পেয়েছি এবং আরো একজন কাপল রয়ে গেছে আমাদের পাশে। ভাই, আপনি নাম বলেন।
আচ্ছা, আমরা আরেকজন কাপল যাকে আমরা সিলেকশন করেছি, উনি হলেন আমাদের অনেক পুরানা এবং প্রিয় এবং রিয়াদের হার্ট মুসা ভাই এবং ভাবি।
প্রিয়, অনেক কাছের।
অনুরোধ করছি আপনাদেরকে আমাদের স্টেজের সামনে আসার জন্য।
হ্যাঁ, হেঁটে হেঁটে আসলে হবে।
আপনি যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবসময় এভারগ্রিন কাপল, রাইট?
ভাবি কি কনফিউজ যে ওনাকে সুন্দর লাগছে না?
Evergreen, always green and evergreen.
হ্যাঁ,
আর একজন সান্ত্বনা পুরস্কার আছে আমাদের এখানে, সান্ত্বনা পুরস্কারও একটা কাপল পেয়েছে, নাম বলবো? যে ব্যক্তিটাকে প্রথম যখন আমি গান গাচ্ছি, আমার অনেক আগে বলা উচিত ছিল, আমার তার খুব ভক্ত ছিলাম, যে তার কণ্ঠটার সাথে আমাদের মাহমুদুন নবীর কণ্ঠের অনেক মিল ছিল। এই কথাটা আমি সবসময় বলে আসছি, এখনো বলছি। সেই সান্ত্বনা পুরস্কার হচ্ছে আমাদের
মাসুদ ভাই এবং ভাবি, আমাদের আজকে হোস্ট। না, আমরা সান্ত্বনা পুরস্কার না, আমরা না দিয়ে পারছি না, যেহেতু মাসুদ ভাই এবং ভাবিকে এই পুরস্কারটা দিতেই হচ্ছে, এই জন্য আমরা একটা অপশন নিয়ে নিলাম যে একটা পুরস্কার ওনাদের জন্য, প্লিজ।
সান্ত্বনা পুরস্কার পারছি না, হ্যাঁ হবে, হ্যাঁ নিলাম, হ্যাঁ রাখা 3-4 পরে সান্ত্বনা হিসেবে। হ্যাঁ, দুধ ভাত, ছোটবেলায় খেলায় দুধ ভাত হতাম, ওনারা হচ্ছে দুধ ভাত। হ্যাঁ, এখন দিই পুরস্কার।
জি, শিওর।
যাও বাঁধন,
প্লিজ প্লিজ এদিকে আসুন।
আচ্ছা, পুরস্কারগুলো আপনি মোয়াজ্জেম বাইরে দিয়ে দেওয়া হয়।
দেন,
মোয়াজ্জেম ভাই,
বাঁধনের বাঁধন অটুট থাকুক চিরদিন, নাকি?
চিরকাল অটুট থাকুক।
এসি তো
আরে বাবা, এটা এত ঠান্ডা।
না, পুরস্কার পেয়ে পাইছেন তো এই জন্য। আসেন মজুম ভাই, প্লিজ। আপনি আমাদের সিনিয়র ভাই,
মুক্তিযোদ্ধা, দেশের শ্রেষ্ঠ সন্তান।
আমিও দাঁড়ালাম। ভাই, একটু ছবি উঠাও।
আমি ভিডিও করতেছি, ছবি।
Okay, thank you. তারপরে প্লিজ নেক্সট। সবাই
Welcome couple.
Okay, done.
হ্যাঁ, এটা দেন। মজুম ভাই।
আসো আসো।
এটা হচ্ছে এই যে ওনার আগে ওনার।
না না, আপনি নেন না,
আমি খুব প্রাউড ফিল করতেছি, জাতির শ্রেষ্ঠ সন্তান একজন মুক্তিযোদ্ধার হাত থেকে আমার পুরস্কার নিচ্ছি। মোয়াজ্জেম ভাই আমাদের খুব প্রিয় একজন বড় ভাই, আমার জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা। Thank you.
আচ্ছা, আমাদের সান্ত্বনা পুরস্কার কিন্তু আরো দুজন আছে, দুটো কাপড়। হ্যাঁ, যারা কিন্তু অত্যন্ত চমৎকার উপস্থাপনা আমরা লাস্ট পয়লা ফাল্গুনেও দেখেছি। এটা কিন্তু আপনার আমাদের বাপ্পি ভাই, ডক্টর বাপ্পি ভাইয়ের কি বলবো,
ভাই।
সুপ্ত প্রতিভা এখন বিকশিত হচ্ছে, সামনে হয়তো বা আরো বেশি অনেক কিছু দেখতে পারবো। হ্যাঁ, সেই ডক্টর বাপ্পি ভাই আর ডক্টর ফারজানা আপা, হ্যাঁ,
Please come to the stage, please.
Special উপস্থাপনার জন্য এই কাপল, হ্যাঁ,
সত্যি অনেক সুন্দর উপস্থাপনা করেছেন আপনারা, অনেক ভালো একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন, অনেক ভালো লেগেছে।
উপস্থাপনার জন্য এটা। আরো একজনের, আর আরো একটা কাপল পুরস্কার আমাদের রয়ে গেছে।
হ্যাঁ, ছবি উঠাচ্ছেন তো না? বর্ণিল বৈশাখ।
হ্যাঁ, আরো একটা কাপল যে আমাকে একটু আগে দেখেছি, মানে অনেক সুন্দর করে ভাবি কি নিবেন, ঠিক আছে ভাবিকে একটু মাংস দিয়ে দাও, ভাইয়ের জন্য ভাত দিয়ে দাও, হ্যাঁ সে আর ভাই ভাবি অনেক কষ্ট করেছে, তনি ভাবি আর ডক্টর মাহমুদ ভাই অনেক নতুন নতুন আইডিয়া প্লাস নতুন কিছু ভাবি এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, যে কাজগুলো ভাবি আমাদেরকে সবাইকে ইয়ে দিয়েছে, সেই জন্যে এটা ভাবিদের স্পেশাল কাপল গিফট।
ভালো পারফরমেন্সের জন্য পুরস্কার পাচ্ছেন ডক্টর তানুরা এবং doctor Nandini. Please come to the stage.
আসেন,
বাস্তবতা হলো এখানে যারা আছেন প্রত্যেকেই পুরস্কার পাওয়ার মতো, দেখতে সুন্দর লাগছে, সাজ সুন্দর হয়েছে, একদম বৈশাখের সাজে আপনারা সবাই আছেন।
না একজনের নাম আলাদা আলাদা ভাবে
হ্যাঁ ভাবি এত সুন্দর গান করছে, অনেক সুন্দর গান করছে, ভেরি নাইস সং।
আমরা কাকে বাদ দিয়ে কাকে দিব, তাই আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছি যাতে সবাইকে খুশি করতে পারি, এটা হলো বিষয়।
আমার জানা ছিল না সুন্দর দেশীয় সাজের জন্য কাপলদের 3টি পুরস্কার রাখা হয়েছে। তো এখানে বিচারক হিসেবে আমাদের দুজন ব্যাচেলার ভাই ভাবি ছিলেন, একজন আকবর ভাই, আরেকজন ছিলেন শাকিলা ভাবি। কখন কোন ফাঁকে নাম্বারিং করেছেন সেটা আমাদের কারোই জানা ছিল না। যা অনুষ্ঠানের শেষে যখন দেশের সাজের জন্য তিনজন কাপলের নাম ঘোষণা করা হয়েছিল, তাদের মধ্যে আমার আর মুসার নাম শুনে অনেকটা চমকে গেলেও ভালোই লাগছিল। ধন্যবাদ ডক্টর মাসুদ ও তার সঙ্গে আয়োজনদের সবাইকে। সত্যিকারের বাংলা নববর্ষের আনন্দ সবাই মিলেই ভাগাভাগি করে নিলাম। এক এক করে ছোট বড় সব শিল্পীদেরকেই গিফট দেওয়া হচ্ছিল, পাশাপাশি ছোট বাচ্চাদের জন্য সান্ত্বনা পুরস্কারও ছিল।
পাশাপাশি আমরাও গিফট পেয়ে গেলাম। গিফট পেতে কারই না ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই না? অনুষ্ঠানকে শোভাবর্ধন করেছিল বাংলাদেশের দূতাবাস থেকে আগত ডিফেন্স অ্যাটাচি জনাব ফারুক আর ওনার সহধর্মিণী। ভালো লাগছিল যখন আমাদের বড় ভাই জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা মোয়াজ্জিম ভাইয়ের হাত থেকে পুরস্কার নিচ্ছিলাম।
হ্যাঁ, শারিক এবং শেহজাদ। হ্যাঁ, এক্সিলেন্ট তোমাদের ছড়া।
তো অনেক সুন্দর গান গেয়েছে।
সো হ্যাপি আজকে অনেক আমাদের আরো অনেক পুরস্কার ছিল। একদম ছোট্ট দুটো বাচ্চা আমাদের মাঝে আছে, তো সবে অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে এবং তার নাচ আমাদের না।
এ
সব বাচ্চারা গিফট পাবে, কোনো সমস্যা নাই।
যাই না আসো নাকি নিতে চাও?
হ্যাঁ, একদম ছোট্ট বাচ্চা কে আছে?
এই ছিল আজকে আমাদের বৈশাখী উৎসব। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, সঙ্গে লাইক শেয়ার অবশ্যই অবশ্যই চাই। আমার ভালোবাসার মানুষগুলো সবসময় আমাকে যেন ভালোবেসে সবসময় আমার পাশে থাকে, সেটাই আমার চাওয়া। অবশেষে আমরা আমার ফ্রেন্ড মোয়াজ্জিম ভাই, মাসুদ ভাই, ভাবি, এই তো একসঙ্গে গ্রুপ ছবি উঠাচ্ছি। আসলে ওভাবে সুন্দর করে ছবি উঠানো হয়নি। শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের সবাইকে নিয়ে এক এক করে ছবি উঠাচ্ছি। মাসুদ ভাই ভাবির কাছ থেকে বিদায় নিয়ে এক এক করে সবাই চলে যাচ্ছেন, সেই কারণে ভাই ভাবিও ব্যস্ত। তো এখন ভাই ভাবিকে বলা হয়েছে যে আমাদের সঙ্গে একটা ছবি উঠানোর জন্য, যে এই ছবিটা স্মৃতি হয়ে থাকবে, আমরা যখনই দেখি আমাদের কাছে ভালো লাগবে, এই কারণেই আমরা ছবি উঠানোর পর্বটা রাখি। তো আজকে মতো সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।